কিন্তু একদম খারাপ, একদম খারাপ বলে দিলাম। আজ কিন্তু 22 তারিখ, 22 তারিখ বৃহস্পতিবার। দেখবেন 24-25 তারিখের ভিতরে বাজারের অবস্থা কিন্তু আরো খারাপ হয়ে যাবে। খারাপ বলতে কি, ব্যবসার মাথায় পানি ঢালা লাগবে। যারা গ্যাস ব্যবসায়িক আছে, সিলিন্ডার ব্যবসায়িক, সিলিন্ডার সিন্ডিকেট আলারা, সিন্ডিকেট করে যারা রেখে দিয়েছেন বেশি দাম বিক্রয় করার জন্য, তাদের অবস্থা। প্রত্যেক গ্যাসের পারে 200 টাকা, 150 টাকা, 250 টাকা করে দাম কমে গেছে। যেটার দাম কমে নাই তাও কিন্তু 50 টাকা কমে গেছে। তো দেখেন পেট্রোম্যাক্স গ্যাস, পেট্রোম্যাক্স 12 কেজি গ্যাসের দাম ছিল 1650 টাকা, হয়ে গেছে 1500 টাকা। 150 টাকা কিন্তু খারাপ পারে নাই। তাহলে বোঝেন একটা বোতলে বা 150 টাকা নাই, 100 পিস 200 পিস যারা 1000 পিস আটকায় রাখেছে কোনো ডিলার, অনেকেই আছে গোডাউনে আটকায় রেখেছে, তাদের কি অবস্থা হবে। তারপর দেখেন বসুন্ধরা গ্যাস ছিল 1800 টাকা, হয়ে গেছে 1600 টাকা, 200 টাকা কিন্তু নাই হয়ে গেছে, 200 টাকা কিন্তু নাই। এবং বোতল সহ গ্যাসের দাম কমেছে, বোতল সহ। দেখেন বেক্সিমকো সারা বাংলাদেশে প্লাস্টিকের প্যাকেটজাত কিন্তু একটাই কোম্পানি, তা হচ্ছে বেক্সিমকো। তো বেক্সিমকোর দামও কিন্তু কমে গেছে, ছিল হচ্ছে 1800 টাকা, 1900 টাকা, 1900 টাকা করে বিক্রি হচ্ছিল, তা হয়ে গেছে 1650 টাকা, 250 টাকা কিন্তু কমে গেছে, 250 টাকা 12 কেজি গ্যাসে পারে 250 টাকা কমে গেছে। দেখেন ফ্রেশ, ফ্রেশ ছিল আপনার 1600 টাকা, ফ্রেশ 1600 টাকা হয়ে গেছে 1500 টাকা, 100 টাকা কিন্তু কমে গেছে ফ্রেশের পারেও। তারপর দুবাই বাংলা ছিল 1600 টাকা, 1600, 12 কেজি গ্যাসের দাম ছিল 1600 টাকা, এখন বিক্রি হচ্ছে 1550 টাকা। এটার পারে সামান্য কমেছে, তা হচ্ছে 50 টাকা, মাত্র 50 টাকা কমেছে। টিএমএস আছে, টিএমএস এর গ্যাসের কিন্তু প্রেশার খুব ভালো, গ্যাসের ইউ খুব ভালো। তো গ্যাসের এটা ছিল আপনার 1800 টাকা, হয়ে গেছে 1550 টাকা, 250 টাকা কিন্তু নাই, 12 কেজি গ্যাসের পরে 250 টাকা নাই হয়ে গেছে। দেখেন বেঙ্গল, বেঙ্গল গ্যাসের দাম ছিল আপনার 1600 টাকা, হয়েছে 1500 টাকা, 100 টাকা কিন্তু কমে গেছে, একটা গ্যাসের পরে 100 টাকা কমে গেছে। তারপর আছে যমুনা, 1700 টাকা ছিল, 1700 টাকা ছিল, এটা হয়ে গেছে আপনার 1550 টাকা, মাত্র 1550 টাকা দিয়ে আপনি একটি যমুনা বোতল পেয়ে যাবেন, খালি বোতল জমা দিয়ে। তারপরে আছে আপনার বিএম, দেখেন বিএম আছে, বিএম এর দাম ছিল 1600 টাকা, হয়ে গেছে আপনার 1550 টাকা, এটা কিন্তু 50 টাকা দাম কমে গেছে, 50 টাকা কিন্তু কমে গেছে, বাড়ে নাই। তারপরে আছে আপনার বোতল সহ গ্যাসের দাম। বোতল অনেকে বলেন যে বোতল আমার খালি বোতল নাই বা একটা চুলো কেনা লাগবে, বোতল লাগবে, তো সেই ক্ষেত্রে বলি পেট্রোম্যাক্স দেখেন একটা বোতল 12 কেজি আপনি গ্যাসের বোতল সহ নিয়ে যেতে পারবেন, কোনো খালি বোতল আপনাকে জমা দেওয়া লাগবে না। সেক্ষেত্রে আপনাকে মাত্র 2500 টাকা দিলে হয়ে যাবে। 2500 টাকার বদলে আপনি একটি ভর্তি বোতল পেয়ে যাবেন বোতল সহকারে। তারপরে আপনি ফ্রেশ, ফ্রেশ পড়বে মাত্র 2600 টাকা, 2600 টাকা হয়ে গেলে আপনি একটা বোতল সহ ফ্রেশ গ্যাস পেয়ে যাবেন। এবং বসুন্ধরা আছে, বসুন্ধরা পাবো পড়বে আপনার 2800 টাকা, 2800 টাকা, মাত্র 2800 টাকা হলে আপনি বোতল সহ গ্যাস পেয়ে যাবেন। আর বেক্সিমকো আছে, বেক্সিমকো ছিল 3300 টাকা, হয়ে গেছে 3100 টাকা, 3100 টাকা হলে আপনি একটা বোতল সহ বেক্সিমকো গ্যাস পেয়ে যাবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই বাইরেতেও কিন্তু আরও মেলা রকম গ্যাস আছে, যেমন ওমেরা আছে, ওমেরা গ্যাস আছে, তারপরে আপনার সান গ্যাস আছে, তারপর আরও বহুত গ্যাস আছে, সেনা আছে। তো এইসব গ্যাসের দামও কিন্তু একই ক্যাটাগরি, 100 টাকা 50 টাকা আপ ডাউন। তো আজকের ভিডিওটা ওই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।